সুপার ওভারে এক রানে হেরে গেল ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশ। প্রথমবারের মতো বাংলাদেশ সুপার ওভার খেলেছিল ওয়েস্ট ইন্ডিজের সাথে। সেই ম্যাচ এগারো রানের টার্গেট দেয় বাংলাদেশ, মাত্র নয় রান করতে পারে, এক রানে হেরে গিয়েছে ম্যাচটি। গতকালকে বাংলাদেশ কিন্তু ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দিয়েছিল, কারণ তাদের প্রায় নয় উইকেট তুলে নিয়েছিল। লাস্ট ওভারে পাঁচ রান লাগে ছয় বল থেকে, সেখানে মেহেদী হাসান মিরাজের বাজে ক্যাপ্টেন্সি, কারণ মুস্তাফিজের দুইটা ওভার বাকি ছিল, বাট তখন কাকে বল দিবে সেটা তিনি খুঁজে পাচ্ছেন না। পার্ট টাইম বোলার সাইফ হাসানকেই তিনি দিয়েছেন, বাট সাইফ হাসান দারুণ বোলিং করেছে। সাইফ হাসান যেখানে ছয় বলে পাঁচ রান লাগে, সেখানে তিনি এক বলে তিন রান লাগে এরকম বোলিং করেছেন। লাস্ট বলে সাইফ হাসান যখন বোলিং করলেন, ওয়েস্ট ইন্ডিজের শেষ ব্যাটার বলটা কিন্তু উপরে উঠিয়েছিল, কেস ছিল, সেখানে নুরুল হাসান সোহান পাকনামি করতে গিয়ে কিন্তু কেসটা মিস করেছে এবং ওয়েস্ট ইন্ডিজের ব্যাটার দুই রান নিয়ে নিছে। তারপরে ম্যাচটি টাই হয়ে যায়, তারপরে সুপার ওভার খেলা জমে যায়। সুপার ওভারে ওয়েস্ট ইন্ডিজ আগে ব্যাটিং করে এগারো রানের টার্গেট দিয়েছে। সুপার ওভারে বোলিং করেছে মুস্তাফিজ। মুস্তাফিজ কিন্তু দারুণ বোলিং করেছে, একটা উইকেট তুলে নিয়েছে, রাদারফোর্ড কিন্তু গোল্ডেন ডাক মারছে। এরপরে কিন্তু আরেকটি কেস উঠিয়েছিল, সহজ কেস, সেটা মিরাজ মিস করছে। এই কেসটা ধরলে কিন্তু পাঁচ রানের টার্গেট থাকতো। তারপরে কিন্তু শেষ দিকে তারা এগারো রান টার্গেট দেয় বাংলাদেশকে। বাংলাদেশে দুই ওপেনার সৌম্য সরকার এবং সাইফ হাসানকে নামানো হয়, বাট সৌম্য সরকার কি করলেন, শূন্য বলে যেখানে চার রান পেয়ে গেছিলেন, নো বল হোয়াইট, ঠিক আছে, তারপরে কিন্তু ম্যাচটা জিতিয়ে আনতে পারলেন না। সৌম্য সরকার আউট হয়ে গেলেন তিন বলে তিন রান করে। তারপরে কি কারণে লর্ড শান্তকে নামানো হলো, এখানে রিশাদকে কেন নামানো হয়নি, এটা কোচ সালাউদ্দিন কি জবাব দিবে? ভাই, কোচ সালাউদ্দিন এবং মিরাজ কিন্তু ম্যাচটা হারিয়েছে। লর্ড শান্তকে নামিয়েছে, তিনি বলই চোখে দেখেন না। লাস্ট বলে এক বলে তিন রান লেগে সাইফ হাসান সেখানে এক রান নিতে পারে। বাংলাদেশ ম্যাচটি এক রানে হেরে যায়। সুপার ওভারে বাংলাদেশ প্রথমবারের মতো খেললো ওয়েস্ট ইন্ডিজের সাথে, সেই ম্যাচটি বাংলাদেশ এক রানেই হেরে গেল। লর্ড শান্তকে কেন নামানো হলো? রিশাদ হোসেন চোদ্দো বলে উনচল্লিশ রান করেছেন, কি দারুণ ব্যাটিং করেছেন। আকিল হোসেন সুপার ওভারে বোলিং করেছেন, তিনি বলেছেন যে আমি অবাক হয়ে গেছি রিশাদের মতো ব্যাটসম্যানকে নামানো হয়নি, কারণ রিশাদ যেভাবে ব্যাটিং করেছেন সত্যি অসাধারণ। চোদ্দো বলে উনচল্লিশ করেছিল, তারপরও তাকে সুপার ওভারে নামানো হয়নি, নামানো হয়েছে লর্ড শান্তকে। এই ভুলের জন্যই কিন্তু ম্যাচটি আমরা হেরেছি।